খুবই অসাধারণ, ওয়াও, খুবই স্মুথলি চলছে। এদের সামনেও যাচ্ছে আবার পিছনেও চলে যাচ্ছে। গাড়ির মধ্যে বসে থেকে আপনি কিন্তু সামনেও যেতে পারবেন, পিছনেও যেতে পারবেন, মানে নামার কোনো প্রয়োজন হবে না, আবার সামনেও যেতে পারবেন খুবই ইজিলি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। রয়েছে সাসপেনশন, রয়েছে ইন্ডিকেটর লাইট, হেডলাইট এবং ব্যাক লাইট। দেখতেই পাচ্ছেন সামনের ইন্ডিকেটর লাইটগুলি অত্যন্ত চমৎকার, এই লাইটিং সিস্টেমগুলি। এই গাড়িটি ডাবল স্ট্যান্ড করা যায়, করা যায় সিঙ্গেল স্ট্যান্ড। সিঙ্গেল স্ট্যান্ড করলে কিন্তু গাড়ির সেন্সর রয়েছে, মানে আপনি সিঙ্গেল স্ট্যান্ড করার পরে কিন্তু গাড়িটিকে চালাতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি পিক আপ দিচ্ছি, পিক আপ দেওয়ার পরেও কিন্তু গাড়িটি চলছে না, তার মানে বুঝতেই পারছেন এখানে সেন্সর রয়েছে। খুবই অসাধারণ। আবার আমরা যদি এই যে সিঙ্গেল স্ট্যান্ডটাকে তুলে দিয়ে যদি আমরা ডাবল স্ট্যান্ড করে ফেলি, এই যে দেখতে পাচ্ছেন ডাবল স্ট্যান্ড করার পরে আমরা কিন্তু পিক আপ দেবো, পিক আপ দিলে কিন্তু গাড়িটি চলছে। এবং স্পিড আমি আগে বলেছিলাম যে কি পরিমাণ স্পিড উঠে, ওয়ান স্পিডে গাড়িটি চলছে ফর্টি স্পিডে ওয়ান গিয়ারে, এবং টু গিয়ার, টু গিয়ারে কিন্তু আরও বাড়ছে, এবং থার্ড গিয়ারে কিন্তু প্রায় সেভেন্টির কাছাকাছি চলে যাবে আমার আশা। দেখ
স্পিডগুলি বাড়িয়ে নিচ্ছি, কমিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু স্পিডগুলি শো করছে ওয়ান গিয়ার এবং থার্ড গিয়ারের মাধ্যমে। তো খুবই অসাধারণ এবং চমৎকার সিস্টেম। দেখতে পাচ্ছেন থ্রি হুইলারের মধ্যে অত্যন্ত চমৎকার একটি গাড়ি বলা যায় এই স্ক্যাডি মডেলের গাড়িটি। এই গাড়িটি থ্রি হুইলারও আছে, টু হুইলারও আছে, দুই চাকার আছে, তিন চাকার আছে। রয়েছে ডাবল সাসপেনশন, পেছনে ব্যবহার করা হয়েছে ডাবল সাসপেনশন এবং ইন্ডিকেটর লাইট, ব্যাক লাইট তো রয়েছেই। খুবই অসাধারণ এবং চমৎকার। সামনে থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে সামনের চাকায় এবং পেছনের চাকায় রয়েছে ড্রাম ব্রেক। তারপর আমরা আরও দেখতে পাচ্ছি যে সিটটি, সিটের মধ্যে দুজন বসতে পারবে, এছাড়াও সিটের পিছনে আরও একজন বসতে পারবে। অত্যন্ত চমৎকার। আর মাডগার্ডগুলি কিন্তু ব্যবহার করা হয়েছে স্টিলের মাডগার্ড, যার কারণে এটি সহজে ভাঙবে না এবং কোনো সুযোগ নেই নষ্ট হওয়ার। রয়েছে মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, চাকার মধ্যে কিন্তু মোটরটি সেট আপ করা আছে। তো আমরা ডিসপ্লেটি দেখতে পাচ্ছি অনেক বড় ডিসপ্লে, যার কারণে এখানে কিন্তু শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে। প্রিমিয়াম কোয়ালিটির দুই দুটি রিমোট থাকবে, দুটি চাবি থাকবে, গিয়ার অপশন তো রয়েছেই। সিটটিকে খুলে ফেললে কিন্তু সিটের নিচে পর্যাপ্ত পরিমাণের জায়গা আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক জায়গা রয়েছে। এই জায়গায় চাইলে আপনি খুব সহজে অনেক মালামাল কিন্তু ক্যারি করতে পারবেন। তো অত্যন্ত চমৎকার এবং এখানে কিন্তু চার্জার সহ আরও অন্যান্য জিনিসপত্র ক্যারি করতে পারবেন। লুকিং গ্লাসগুলিও খুবই সুন্দর এবং অত্যন্ত চমৎকার, পিছনে সব কিছু দেখা যায়। সামনের লুকিংটি এবং পেছনের লুকিংটি গাড়ির খুবই গর্জিয়াস করা হয়েছে। এই গাড়িটি নিতে চলে আসুন আমাদের শোরুমে অথবা ডেসক্রিপশনে বা যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে কল করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিডিও কলে আমরা গাড়ি দেখাবো। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল্প কিছু টাকা বুকিং করে গাড়ি নিতে পারবেন।